নমস্কার বন্ধুরা, explorer saikat official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আমরা সকলেই পশু পাখিদের ভালোবাসি। অনেকেই আমরা বাড়িতে পশু পাখি পালন করি ও অনেকেই পশু পাখিদের খাবার খাওয়াতেও ভালোবাসি। আমাদের সকলের পশু পাখিকে ভালোবাসা উচিত। আমাদের মতো এই প্রাণীদেরও কষ্ট অনুভব হয়, খিদে পায়। সেই জন্য আমাদের সকলের এই সব প্রাণীদের ভালোবাসা উচিত। আমাদের শাস্ত্রে পশু পাখিদের খাবার খাওয়ানোর কথা বলা হয়েছে। আজ যে প্রাণীর কথা আমি বলবো তা হলো কুকুর। সকল ধর্মে কুকুরকে খাবার খাওয়ানোর কথা বলা হয়েছে। আজ আপনারা জানতে পারবেন কুকুরকে খাবার খাওয়ালে কী উপকার হয়। শাস্ত্রীয় মতে বিশেষ দিনে যেমন অমাবস্যা, শনিবার কুকুরকে খাবার খাওয়ানোর কথা বলা হয়েছে। দ্রৌপদীকে শ্রীকৃষ্ণ এই বিষয়ে বর্ণনা করেছেন। সেই জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। ভগবান শ্রীকৃষ্ণ একদিন সিংহাসনে বসে আছেন। সেই সময় দ্রৌপদী শ্রীকৃষ্ণের সামনে এসে বললেন, হে কৃষ্ণ, আপনি এই জগতের রক্ষাকর্তা, আপনি এই জগতের পালনকর্তা। আপনার ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। আপনি সকলের দুঃখ দূরকারী। হে কৃষ্ণ, আমার মনে একটি প্রশ্ন রয়েছে, দয়া করে আমাকে এই প্রশ্নের উত্তর বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে দ্রৌপদী, আমি অবশ্যই আপনার মনের ইচ্ছা পূরণ করব, আপনি বলুন। তখন দ্রৌপদী শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, আমি অনেক জায়গায় শুনেছি কুকুরকে খাবার খাওয়ানোর কথা। দয়া করে বলুন, কুকুরকে খাবার খাওয়ালে মানুষের কি উপকার হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দ্রৌপদী, আপনি কুকুরকে ভালোভাবেই জানেন, কারণ আপনি কুকুরকে অভিশাপ দিয়েছিলেন। তখন দ্রৌপদী বললেন, তাও আমার ইচ্ছা করছে কুকুরকে খাবার খাওয়ালে কি উপকার হয় তা জানার। তখন শ্রীকৃষ্ণ বললেন, দেবী, কুকুরকে খাবার খাওয়ালে মানুষের নানা উপকার হয়। যারা এই বিষয়ে জানেন তাদের জীবন ধন্য হয়ে যায়।
তার জীবনে সকল প্রকার দোষ দূর হয়, সকল প্রকার দুঃখ কষ্ট দূর হয়ে যায়। যে ব্যক্তি কুকুরকে খাবার খেতে দেয় সেই ব্যক্তির জীবনে এই উপকারগুলি হয়। সে সারা জীবন সুখে শান্তিতে থাকে, মৃত্যুর পর তার বিষ্ণুলোক প্রাপ্ত হয়। শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, আমি আপনাকে একটি কাহিনী বলবো, তা আপনি শ্রবণ করুন। একদা একটি গ্রামে একটি অভুক্ত কুকুর বাস করত। সে খিদের জ্বালায় গ্রামের সকল বাড়িতে খাবারের জন্য গেল, কিন্তু তাকে কেউ একটু খাবারও দিল না। খিদের জ্বালায় গ্রামের চারিদিকেই ঘুরতে লাগলো। এইভাবে ঘুরতে ঘুরতে কুকুরটি একটি ব্রাহ্মণের বাড়ির সামনে গেল। ব্রাহ্মণকে দেখে কুকুরটি বলল, হে ব্রাহ্মণ, আপনি মহাজ্ঞানী। আমি খিদের জ্বালায় ও তৃষ্ণার জ্বালায় খুবই কষ্ট পাচ্ছি। দয়া করে আপনি আমাকে একটু খাবার দিন, যা খেয়ে আমি আমার ক্ষুধা নিবারণ করতে পারি। তখন ব্রাহ্মণ কুকুরকে বলল, কেউ তোমাকে একটু খাবারও দেয়নি? তখন কুকুরটি বলল, আপনাকে আমি কি বলবো, আপনি আমার কথা বিশ্বাস করবেন না। তখন ব্রাহ্মণ বলল, তুমি তোমার মনের কথা আমাকে বলো, তোমাকে খুবই অসহায় দেখাচ্ছে। তখন কুকুরটি বলল, হে ব্রাহ্মণ, আপনি আমাদের দয়া করুন, আমাদের কোনো আশ্রয় নেই, আমরা আমাদের খাদ্য কিনে আনতে পারি না, আমরা নানা ঋতুতে কষ্ট পেয়ে চারিদিকে ঘুরতে থাকি, আমরা আপনাদের মতো কথা বলতে পারি না, কিন্তু আপনাদের মতো আমাদেরও কষ্ট হয়, খিদের জ্বালায় আমাদেরও কষ্ট হয়, আঘাত পেলে কষ্ট হয়, আমরাও কাঁদতে পারি। এই বিষয়গুলি আপনাদের সাথে আমাদের মিল রয়েছে। আমাদের দয়া করুন, আমাদের কষ্ট দিবেন না। ভগবান আমাদের এই কষ্ট দিয়ে জন্ম দিয়েছে।
তার উপরে আপনারা আর আমাদের কষ্ট দিবেন না। জন্মের পর চোখ খুলে দেখি মা আমাদের ছাইয়ের মধ্যে বুকে জড়িয়ে ধরে শুয়ে আছে। আমরা চার ভাই ছিলাম। সবার চেয়ে আমি ছোট ছিলাম। ছোট হওয়ার জন্য আমি খুবই দুর্বল ছিলাম। যখন দরকার হতো তখন আমার মা আমাদের কাছে আসতো, কারণ মাকে খাবারের সন্ধানে ঘুরে বেড়াতে হতো। মা খাবার খেতে না পারলে আমাদের দুধ খাওয়াতে পারবে না। মাকে খাবারের জন্য ঘুরতে হতো। আমার মা গ্রামে পাহারা দিত, অচেনা কাউকে গ্রামে আসতে দিত না। গ্রামের চাষিদের ফসল পাহারাও দিত। কিন্তু এত কিছু করার পরেও আমার মাকে কেউ সামান্য খাবারটুকুও খেতে দিত না। কোনো কোনো সময়ে আমার মা খাবার কেড়েও নিত। একদিন আমার মায়ের খুব খিদে পেয়েছিল। সেই দিন গ্রামের প্রধানের বাড়িতে ভোজ চলছিল এবং অনেক খাবার তৈরি হচ্ছিল। মা খাবারের জন্য সেখানে যায়, কিন্তু মাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। কেউ মাকে ভালোবেসে একটুও খাবার খেতে দেয়নি। মা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকের খাবার খাওয়া দেখছিল। কিছুক্ষণ পরে আমার মা ভিতরে প্রবেশ করে এবং খাবার নিয়ে চলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু কয়েকজন লোক আমার মাকে খুবই মারে। মা কোনোভাবে সেখান থেকে পালিয়ে বাঁচে। মা সেখান থেকে চলে যাওয়ার পর কয়েকজন লোক বলে, কুকুরে খাবার খেয়েছে, এই খাবার নষ্ট হয়ে গেছে। তারা বলল, আমরা এই খাবার আর খাবো না। কেউ বলল, কুকুরকে অনেক বাড়িতেই পালন করে, বিছানার উপরে ঘুমাতেও দেয়, খাবার নষ্ট হয়নি। আবার অন্যরা কেউ বলল, কুকুরের খাওয়া ক্ষতি হতে পারে। সেই খাবারগুলি গ্রামের গরিব লোকেদের মধ্যে বিলিয়ে দেওয়া হয়। একদিন প্রধান আমার মায়ের কাছে আসে এবং তার হাতে একটি লাঠিও ছিল। সেই লাঠি দিয়ে মাকে সে খুবই মারল। লাঠির আঘাত সহ্য করতে না পেরে আমার মা সেখানেই মারা গেল। মায়ের মৃত্যুর পর আমরা চারিদিকে ঘুরতে থাকি। ঠান্ডা ও খিদা সহ্য করতে না পেরে আমার দুই ভাই মারা গেল। আমরা দুজন কোনোভাবে বেঁচে রইলাম।
আমি বুঝলাম মানুষ কতটা স্বার্থপর হতে পারে। মানুষকে সাহায্য করলেও তারা আমাদের কষ্ট বুঝতে পারে না। কুকুরটি ব্রাহ্মণকে বলল, হে ব্রাহ্মণ, এত কিছুর পরেও আমরা এই স্বার্থপর মানুষদের অধীনেই থাকতে চাই, যারা আমাদের কষ্ট দেয় ও খাবার খেতে দেয় না। তারা জানেই না যে আমরা তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তারপর শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বললেন, কোনো মানুষ যদি কুকুরকে খাবার খাওয়ার উপকারিতা সম্বন্ধে জানে, তাহলে সেই মানুষ তার অনেক ক্ষতি এড়িয়ে চলতে পারে। শাস্ত্রীয় মতে গরুকে রুটি খাওয়ানোর কথা বলা হয়েছে এবং কুকুরকেও রুটি খাওয়ানোর কথা বলা হয়েছে। এখন মানুষ ভগবানের উপদেশ পালন করতে চায় না, খারাপ কাজ করতে থাকে। কুকুরকে খাবার খেতে দিলে জীবনে শুভ ফল পাওয়া যায়, জীবনে সুখ শান্তি আসে। কালো কুকুর ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করে। শুধু তাই নয়, ঘরকে খারাপ দৃষ্টি থেকে রক্ষা করতে খুবই উপকারী। এছাড়াও কুকুর পালন করা শনি ও কেতু গ্রহকে শান্ত করে এবং ভালো ফল দেয়। শাস্ত্র অনুসারে শনি, রাহু ও কেতুকে শান্ত রাখার জন্য বাড়িতে কুকুর পালন করা সেরা সমাধান। জ্যোতিষশাস্ত্রে এটাও বলা হয়েছে যে ঘরে কালো কুকুর রাখলে সমস্ত গ্রহ শান্ত থাকে। অনেকে বাড়িতে কুকুর রাখতে সক্ষম হন না। বাড়িতে যদি কুকুর রাখতে না চান তবে কুকুরকে রুটি খাওয়াতে পারেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে কুকুরকে রুটি খাওয়ালে এবং সেবা করলে শনিদেব খুশি থাকেন। যাদের কুণ্ডলিতে শনি অশুভ অবস্থানে আছে বা যাদের শনির মহাদশা, সাড়ে সাতি বা ছায়া চলছে, তাদের অবশ্যই প্রতিদিন কুকুরকে খাবার খাওয়ানো উচিত। কুকুরের সেবা করলেও শনি গ্রহের কারণে সৃষ্ট ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। আশা করি ভিডিওটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।